আসসালামু আলাইকুম। জিনিয়াস হান্টার্স কোচিং সেন্টার কর্তৃক আয়োজিত নবম দশম শ্রেণীর রসায়ন ক্লাসে আপনাদের স্বাগতম। আজকে আমরা যে টপিকসটা নির্ধারণ করছি তা হচ্ছে জৈব যৌগ। জৈব যৌগের আমরা আজকে একটা টপিকস পড়বো, সেটা হচ্ছে কি অ্যালকিন থেকে কীভাবে জৈব অ্যাসিড প্রস্তুত করা যায়। এটা হচ্ছে অ্যালকিন থেকে কীভাবে জৈব অ্যাসিড প্রস্তুত করা যায়। তাহলে প্রথমত জানতে হবে কি অ্যালকিন কি। অ্যালকিন হচ্ছে কি কার্বন কার্বন, মানে কোনো জৈব যৌগে যদি carbon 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 double bond থাকে তাহলে সেটিকে আমরা অ্যালকিন বলি। তাহলে কি কোনো জৈব যৌগে যদি কার্বন কার্বন ডাবল বন্ড থাকে তাহলে সেটা হচ্ছে আমাদের কি অ্যালকিন। এখন কার্বন কার্বন ডাবল বন্ড কি, আমরা যদি একটা উদাহরণ দিই, যেমন হচ্ছে কি CH3 CH2 CH2, এই যে কার্বন কার্বন ডাবল বন্ডটা আছে না, এই জন্য এটা হচ্ছে কি অ্যালকিন। এটার নাম আমি যদি বলি, যেহেতু তিন কার্বন বিশিষ্ট সংখ্যা, তাহলে এটা কি হচ্ছে প্রোপিন। কি প্রোপিন। এখন আমরা দেখব প্রোপিন থেকে কিভাবে জৈব অ্যাসিড মানে হচ্ছে প্রোপানোয়িক অ্যাসিড বা জৈব অ্যাসিড প্রস্তুত করা যায়। তাহলে কি প্রথমে হচ্ছে প্রোপিনের সাথে CH3 CH2 CH2 এর সাথে কি পানি সংযোজন বিক্রিয়ায়, কি সংযোজন বিক্রিয়া, পানি সংযোজন বিক্রিয়ায় আমরা হচ্ছে এখানে কি প্রভাবক থাকবে কি ফসফরিক অ্যাসিড H3PO4 এবং উচ্চ তাপ ও চাপ, উচ্চ তাপ এবং চাপের যদি বিক্রিয়ায় অ্যালকিনের সাথে যদি আমরা পানি সংযোজন করি এবং ফসফরিক অ্যাসিডের প্রভাবকের উপস্থিতিতে যদি বিক্রিয়াটা করি তাহলে কি তৈরি হচ্ছে, অ্যালকোহল তৈরি হচ্ছে। তাহলে অ্যালকোহল CH3 CH2 CH2OH, এটার নাম কি, এটা ছিল আমাদের কি প্রোপিন। তাহলে প্রোপিন থেকে পানি সংযোজন বিক্রিয়ায় ফসফরিক অ্যাসিডের উপস্থিতিতে কি তৈরি হচ্ছে আমাদেরকে প্রোপানল। প্রোপানল। এখন আমরা যেহেতু OH থাকলে সেটা হচ্ছে অ্যালকোহল, তাহলে আমরা কি পাচ্ছি প্রোপানল। আমাদের তৈরি করতে হবে কি জৈব অ্যাসিড, আমরা এখনো জৈব অ্যাসিড পাই নাই। তাহলে প্রোপানলের সাথে আবার আমরা হচ্ছে পরের স্টেপে যাই, অ্যালকোহলের সাথে CH3 CH2 CH2OH এর সাথে জাইমান অক্সিজেন, জাইমান অক্সিজেন কই থেকে পাবো আমরা, পটাশিয়াম ডাইক্রোমেট K2Cr2O7 এবং সালফিউরিক অ্যাসিড H2SO4। এগুলো হচ্ছে কি তীব্র জারক পদার্থ, এগুলো হচ্ছে কি তীব্র জারক পদার্থ। তাহলে আমি কি অ্যালকোহলের সাথে পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিডের উপস্থিতি জাইমান অক্সিজেনের সাহায্যে যদি বিক্রিয়া করি তাহলে আমরা পাবো হচ্ছে কি অ্যালডিহাইড। কি পাচ্ছি অ্যালডিহাইড, CH3 CH2 CHO। তাহলে এটা কি ছিল আমাদের প্রোপানল। প্রোপানল, প্রোপানল থেকে আমরা কি পাচ্ছি প্রোপান্যাল, প্রোপান্যাল। এখনও কিন্তু আমাদের জৈব অ্যাসিড প্রস্তুত হয় নাই। এখন এই প্রোপানালকে যদি আমরা আবার বিক্রিয়া করি তাহলে আমরা পাই যাব জৈব অ্যাসিড। প্রোপানলকে যদি বিক্রিয়া করি তাহলে কি, প্রোপানল আমি লিখি CH3 CH2 CHO, এর সাথে কি জাইমান অক্সিজেন, এটার নাম কি জাইমান অক্সিজেন। কই থেকে পাচ্ছি আমি এটা? জাইমান অক্সিজেন। এটা হচ্ছে প্রভাবক হিসেবে কী ব্যবহার হচ্ছে? পটাশিয়াম ডাইক্রোমেট K2Cr2O7 এবং সালফিউরিক অ্যাসিড H2SO4। এখান থেকে যদি আমি বিক্রিয়া করি, এটা আমি আগে বলছি, আগের বিক্রিয়াটা কি তীব্র জারক পদার্থ। এখন তীব্র জারক পদার্থের সাথে যদি আমরা হচ্ছে অ্যালডিহাইডের সাথে জাইমান অক্সিজেনের সাথে বিক্রিয়া করি তাহলে আমরা পাবো কি হচ্ছে জৈব অ্যাসিড। এখন আমরা জৈব অ্যাসিড কি পাচ্ছি? CH3 CH2 COOH। তাহলে এটার নাম কি হচ্ছে? Propanoic acid, propanoic acid. অর্থাৎ আমরা কি পাচ্ছি? জৈব অ্যাসিড পাই যাচ্ছি। তাহলে আমাদের আজকে টপিক ছিল কি, অ্যালকিন থেকে কিভাবে জৈব অ্যাসিড প্রস্তুত করা যায়। আমরা প্রথমে অ্যালকিন ছিলাম, অ্যালকিনের সাথে পানি সংযোজন বিক্রিয়ার মাধ্যমে কি পাচ্ছি? অ্যালকোহল পাচ্ছি। অ্যালকোহলের সাথে পরবর্তীতে কি জাইমান অক্সিজেন, পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফারিক অ্যাসিড, পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফারিক অ্যাসিড হচ্ছে তীব্র জারক পদার্থ। তীব্র জারক পদার্থকে যদি আমরা হচ্ছে তীব্র জারক পদার্থের উপস্থিতিতে বিক্রিয়া করে কি পাচ্ছি? অ্যালডিহাইড। এবং অ্যালডিহাইডকে পরবর্তী জাইমান অক্সিজেনের সাথে যদি বিক্রিয়া করি তাহলে আমরা কি পাচ্ছি? জৈব অ্যাসিড। তো আমাদের আজকে টপিক ছিল কি হচ্ছে অ্যালকিন থেকে কীভাবে জৈব অ্যাসিড প্রস্তুত করা যায়। আমরা অলরেডি দেখাইছি কীভাবে অ্যালকিন থেকে জৈব অ্যাসিড প্রস্তুত করা যায়। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও কাটে দিয়ে।